चक्षुन्म तस्म श्री नमः नम ओं विष्णुपदा कृष्ण प्रस्था भूतले श्रीमते वेदाता स्वामी ने, ने नमस्ते नमस्ते देवे गौरवाणी प्रचारिणे निर्शे सूनवादी पश्चात मनसाकूस कृपा सिंधु पति पावनेभ्यो वैष्णवभ्यो नमो नम श्री कृष्ण चैतन्य प्रभु निदान श्रीअद्वित శివాసాది శ్రీ కౌరవక్తృందరే కృష్ణ హరే కృష్ణ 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 హరి హ రామ హరి రామ రావ రాతం హైత్యకృపాత్ముఖం వందే పరమానందమాధవం శ్రీగురు తల్లిం శ్రీ చైతన్య ఈశ్వరం তো প্রভুপাদ তাঙ্ক তাৎপর্য বর্ণনা করলে যে কিভাবে উপযুক্ত গুরু অধীনে রহিকি সাধন ভক্তি মার্গ অবলম্বন করে পড়ে এই ভক্তি শ্রদ্ধার আরম্ভ হয়ে তুমি সাধক কু প্রেম স্তরে উন্নীত করে এই সম্পর্কে শ্রীল রূপ তাঁকর রচিত ভক্তির সম্প সিন্ধু গ্রন্থরে প্রথম ভাগ চতুর্থ অধ্যায়ে পনের শ্লোক বর্ণনাথ ভোজন ক্রিয়া অনর্থ নিবৃতি সাথ তত নিষ্ঠা হচ্ছে অথ আসক্তি তত ভাব প্রেম অভিদ্ব ইতি साधका नाम अयम प्रेम न प्रादुर्भाव भवित कम तो आम आरंभ व्यक्ति लाभ निमित्त प्राथमिक आकांक्षा रहा दरकार आद श्रद्धा तो श्रद्धा शब्द टको को प्रभात करले कले कार प्रति श्रद्धा ना ଆତ୍ମ ଅନୁଭୂତି ଲାଭ କରିବା ପାଇଁ କି ଶ୍ରଦ୍ଧା ବାସନା ଆକାଂକ୍ଷା ଏଟା ଯୋଉ ଶ୍ରଦ୍ଧା ଶବ୍ଦର ଅର୍ଥ ଶ୍ରଦ୍ଧା ଥିବ ଦରକାର ଇଚ୍ଛା ଥିବା ଦରକାର ଯାହାର ଇଚ୍ଛା ନଥିବା ଶ୍ରଦ୍ଧା ଥିବ ସେଠି ଧ କୋଉଥିପାଇଁ ଶ୍ରଦ୍ଧା ଥିବ କଣ ପାଇଁ ଶ୍ରଦ୍ଧା ଆତ୍ମାନୁଭୂତି ଲାଭ କରିବା ସେଇ ଶ୍ରଦ୍ଧା ଯେତେବେଳେ সাধক হৃদয় জাগ্রত হব সেত সে সাধু সংঘ পাই কি চেষ্টা কর তথা সাধু সংঘ তারপরে সাধু সংঘ হব তার সে বাসনা তার আকাঙ্ক্ষা আত্ম করিবার যে বাসনা তা কন করব না সাধু সঙ্গে উন্নীত করব তারপরে সে জনে উপযুক্ত গুরু বা দীক্ষা গ্রহণ করি এবং তা নির্দেশরে নবাগত ব্রহ্মচারী সাধন ভক্তিমার্গ অবলম্বন করা আরম্ভ হস ভগব ভক্তি সম্পর্কে কিছু অবগত হব সদ্গুরুক চরণ আশ্রয় করব তারপরে তাদেশ অনুসারে সে সাধুসঙ্গ তো ভজন ক্রিয়া তো ভজন ক্রিয়া আরম্ভ গুরুক নির্দেশ ভগবান সেবারত হওয়ার দ্বারা সে সমস্ত প্রকার ভৌতিক আসক্ত মুক্তি হব ভজন তারপরে অনর্থ নির্বৃত্ত হব অনর্থ হচ্ছে ভৌতিক আসক্তি হচ্ছে অনর্থ তো গুরুঙ্ নির্দেশ রি ভগবান ভক্তিমূলক সেবা নিযুক্ত হব তাহলে আস্তে আস্তে ভৌতিক আসক্ত মুক্ত হয়ে আত্মলুব্ধি লাভ দিকে স্থিরতা অর্জন করবে অনর্থ নেবেন তত নিষ্ঠা নিষ্ঠা মানে নিষ্ঠিত ভক্তি অনিষ্ঠিত ভক্ত ডাউন উঠে পড়বে উঠে পড়ব ভক্তি যেত নিষ্ঠা স্তরের উন্নীত হবে অত তার দৃঢ়তা সের হইক রয়েছে আত্মানুভূতি লাভ দিগের স্থিরতা অর্জন করে তা পাখে পরম পুষ ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে শবন করা হয়েছে জাতক তারপরে কন হব নিষ্ঠা তো ভগবান নাম রূপ লীলা গুণ প্রতি তার রুচি হব निष्ठा स्तर में उन्नत हले से था। स्वाद अनुभव कर पर तार परे से रुचि क्रम में वर्धित होई कृष्ण चेतना बुद्धि परे हो रुचि कृष्ण चेतना वृद्धि करेबो ताहा क्रम में भावर पर्यवसित আসক্তি হব আসক্ত ভাব হব তো এই কৃষ্ণ চেতনা বৃদ্ধি হলে তাপরে ভাবস্থ দিব্য ভগবত প্রেম রাথমিক অবস্থা অর্থাৎ ভাবর প্রেম স্তর উন্নীত হব প্রকৃত ভগবত প্রেম প্রেম কুহায় ভক্তিযোগ মার্গর সর্বোচ্চ স্তর অটে এই ভৌতিক জগতরে এই প্রেম শব্দটি বহু জায়গা ব্যবহার করা যায় কিন্তু প্রেম শব্দটি এই জগতরে সম্পর্কের ব্যবহার করা উপযুক্ত বা উদ্দিষ্ট নহ প্রেম শব্দটি একমাত্র জীবর সঙ্গে ভগবান অনাবিল সম্পর্ক কু প্রেম যায়। तो कह प्रकृत भगवत प्रेम को ही प्रेम कह जाए अर्थात भगवान को भल पाइबा प्रेम भगवान को को प्रेम पाम काम तबे भगवान को केंद्र रख के को भल पाइबा से प्रेम भगवत संबंधिया भगवान को भगवान संबंधी वस्तु भल पाइबा हाउसी प्रेम আ প্রেমস্থর উন্নীত হওয়া হচ্ছে ভক্তিজ লক্ষ্য ভক্ত লক্ষ্য হচ্ছে এই শ্রদ্ধা স্তরের ও লাভ করার আকাঙ্ক্ষা বাসনা সেটা আরম্ভ করি প্রেমস্থর পচে এটা মাধুর্য কাদম্বিনী বিশ্বনাথ করে এই দুটা শ্লোক উপরে পুরা গোটা গ্রন্থ রচনা করেছেন এটা আপনার পড়বে গোট বঙ্গলা ভাষা র সংস্কৃত লেখা হচ্ছে বংলা ভাষার বহ মু প্রকশ করেছি ওড়িয়ার বাহারি ওড়িয়া যদি বাহার তাহলে বর্তমান উপকৃত হবে ছোট বড় বহ নভুপাত କହୁଛନ୍ତି প্রতিটা ভক্ত এই মাধুর্য কাদ্যমান গ্রন্থ পড়া দরকার তাহলে তো বুঝিপার হ্যাঁ যে সে আছে তার অগ্রগতি কমিটি হচ্ছে এই মাধ্যম গ্রন্থটি হচ্ছে গোটে ছুয়া গোটে উচ্চ অট্টালিকা উপরক তা হাত নিম্ন স্তরের আস্তে আস্তে ধর উপর এটা কে গোটে মিরার সঙ্গে তুলনা করা সে মাধুর্য কাদমিনী গ্রন্থর শিক্ষার সামনে ছিড়া হলে আমি নিজে বুঝিপারিবা যে আমি কোন স্তরে রয়েছে তেমনি প্রত্যেকটা ভক্তঙ্কর অবশ্য কর্তব্য গ্রন্থটি অধ্যয়ন করে তো প্রেম স্তরে ব্যক্তি সর্বদা ভগবান কর দিব্য সেবার লাগি রাখে এটা যে প্রেমর লক্ষণ যে প্রেমাস্পদ ব্যক্তিকে সবলে আনন্দ প্রদান করিবে ତାଙ୍କ ସେବା ଦ୍ଵାରା ଜଣେ ଉପଯୁକ୍ତ ଗୁରୁଙ୍କ ନିର୍ଦ୍ଦେଶରେ ଧୀର ମନ୍ଥର ଗତିରେ ଭକ୍ତିଯୋଗ ମାର୍ଗରେ ଗମନ କରି ବ୍ୟକ୍ତି ଭୌତିକ ସୁଖଭୋଗ କାମନାରୁ ଦିବ୍ୟ ସ୍ତରରେ ନିଜକୁ ସ୍ୱତନ୍ତ୍ର ବ୍ୟକ୍ତିତ୍ୱରେ ହେଉଥିବା ଭିତ୍ତିରୁ ଶୂନ୍ୟବାଦ ଦର୍ଶନରୁ ଜାତ ନୈରାଶ୍ୟରୁ ମୁକ୍ତ ହୋଇ ସର୍ବୋଚ୍ଚ ସ୍ତର ଲାଭ କରିପାରେ ଲମ୍ବା ସେଣ୍ଟେନ୍ସ ଭାଗି ଭାଗି ଶୁଣିବାଟାକୁ প্ৰথম কোৱা যি উপযুক্ত উপযুক্ত গুৰুক নিৰ্দেশ এইটা হে মুখ্য জিনি আদৌ গুৰুৱাশ্ৰয় তাৰপৰা গুৰু ৰে দীক্ষা গ্ৰহণ কৰিব তাৰ নিৰ্দেশ নিৰ্দেশ চৌষষ্ঠি অংগ অ প্ৰথম টাউন আদৌ গুৰুৱাশ্ৰয় গুৰু আশ্ৰয় তাৰপৰা গুৰু দীক্ষা গ্ৰহণ কৰিব তারপরে গুরুঙ্ নির্দেশ ফলন করব তাহলে জন উপযুক্ত গুরুঙ্ নির্দেশ ভক্তি উন্নতি লাভ করবা রাতারাতি নাই সকাল দেখা পাইলে কালি মহাপুরুষ হইয বা খুব উন্নত ভক্ত হইয ধীর মন্তর গতিতে কপিলে দেব ভগবান কিন্তু সন্ধ্যা ভক্তি অনুক্রমিস এই যে আদৌ শ্রদ্ধা শ্রদ্ধা ঠু আর শুধু কবল দেবী কিন্তু মাতা দেবভূতিঙ্গিত ভবদ্ধ কথা তথ্যোশনাথ আস অপবর্গ বর্তমানি শ্রদ্ধা রতির্মিস অনুক্রম ক্রমে ক্রমে ধীরে ধীরে পূর্ব ধীর মন্থর গতিতে ভক্তিযোগ মার্গের গমন করে কন হব না ভক্তিযোগ মার্গের গমন করলে প্রথম হচ্ছে সে ভৌতিক সুখ ভোগ কামনার সুক্ত হব ভৌতিক সুখ ভোগ কামনার মুক্ত হব অর্থাৎ ভৌতিক সুখ ভোগ তার জীবনের লক্ষ্য হব জীবন কত ব্যাংক পাই কে ব্যাঙ্ক বাড় ঘর করি যেটা সাধারণত সারা জগতর প্রতিটি মানুষ লক্ষ্য তা জীবন সে মনে করেন মো জীবনটা পূর্ণত লাভ করি নির্ভর করে কে কোটি টাকা ব্যাঙ্ক রাখিছি কেত বড় ঘর বনাইছি কেত স্ত্রী উপভোগ করছি তা মানে জীবনটা সফল কিন্তু সদ্গুরুক রই কি ভক্তিমূলক সেবা করব তাহলে সে আস্তে আস্তে এই প্রকার ভৌতিক সুখ কামনার মুক্ত হব গোট কথা আর সেকেন্ড হচ্ছে দিব্য স্তর নিজ স্বতন্ত্র ব্যক্তিত্ব রিতর মুক্ত হব এ সম্পর্কে আমি কাল শুনে যে কি ভাবে হ্যাঁ এই চিময়াদী কিছু রয়েছেন আধ্যাত্মিক বাদী ভয়টা কোন না আমি জড় স্তরটা জড় জলস্তর জড় ভৌতিক স্তরটা ঠিক নহ দেহটা মন নু এই জ্ঞান রয়েছে কিন্তু দিব্য স্তরে পৌঁছলে পুনে সেটা গোটা শরীর মিলব তা ভয় এটা সে মুক্তি পাই আছে হচ্ছে তিন নম্বর দলে লেবাদ কে বিভিন্ন কথা শুনে কি বিচলিত হয়েকি দলে এই সব কিছু না সব শূন্য আসল নৈরাশ্য ভাব এই তিনটার সে মুক্তি পাইবে যদি সে ভক্তিমূলক সেবার নিজ নিযুক্ত করতে তৎপরে ব্যক্তি পরিণামত ভগবান পরম ধাম করবে তারপরে তার পরম ধাম সুন্দর কৃপা দেখি বর্ণাগর কে যে শ্রদ্ধারু জীবন আব শ্রদ্ধা অর্থাৎ আত্মানুভূতি লাভ করিবার আকাঙ্ক্ষা বা সমে ক্রমে প্রেমস্থরের উত্তীর্ণ হব প্রেমস্থরের উন্নীত হবার লক্ষণ হচ্ছে সে ভৌতিক সুখ ভোগ কামনার সে মুক্ত হব এবং দীর্ঘস্থানের উন্নীত হওয়ার পরে যে আউথার যে শরীর মিলবে যে ভয় ভয় মুক্ত হব আবাদ দর্শন নির্বিশেষ শূন্যবাদ পাশ্চাত্য স্থানে কুহলা এ শূন্যবাদ দর্শন জাত নৈরাশ সুক্ত হব তারপরে যে ভগবত ধাম যাইপার 11 नंबर सु जय यथा मां प्रपद्यन्ते तान् तथेव वजामिहम मम वर्तमानु वर्तन्ते मनुष्य अपार्थ सर्वश जो माने जे परिभावे मोर शरण रे आसंती से को पुरस्कृत करे भजामि प्रतिदान स्वरूप प्रदान कर जय यथा मां प्रपद्यन्ते যেভাবে মো প্রপত্তি করে মোর শরণাপন্ন করে অর্থাৎ যে যেতে ভগবান শরণাপন্ন হয়েছে ভগবান সেত টিক প্রতিদান দেবে আর্থ হচ্ছে ভগবান যে যে রূপে ভজনা করব ভগবান সেই অনুসারে তাকে প্রতিদান দেবে এ পার্থে সর্বপ্রকারে मो पथय अनुसरण करती अर्थात जहाँ को भर करू ना कहेंगे से मैंने समस्ते क्रमे क्रमे मोरी आड़ी की गति करूँ चंदे मोर उद्देश्यरी से मैंने आग वो ठीक चंदे तो समझते कृष्ण को खोने चंदे थी। किंतु कुष्ठों विभिन्न प्रकाशन और जारिया विभिन्न प्रकार कृष्ण को तो ये कहते कृष्ण समस्त अंतिम लक्ष्य हूँ मुझे भगवान कृष्ण को प्रत्यक्ष के उपासना भगवान कृष्ण को उपासना करूपरे भगवान जहा कि भगवान रूप प्रकाश সে পরমাৎমা হ্রহ্ম হকার যাহ কর সমস্ত হচ্ছে কন হচ্ছে না সে ভগবান কর সমস্ত মোর পথ অনুসরণ করছেন মো দিগ কু সে অগ্রগতি হচ্ছেন কৃষ্ণ দুইটি প্রতীতি আছে নির্বিশেষ ব্রহ্মজ্যোতি রয়েছে এই নির্বিশেষ ব্রহ্মজ্যোতি যা চিদ্ আকাশের চিদ্ আকাশ ভিতরে এই জল জগৎ রয়েছে আমার এই আকাশের গোটা মেঘ খন্ড ভালিয়া চিদ্ আকাশের জল জগৎ রয়েছে তো বৈকুণ্ঠের গোলক বৃন্দা মানে ভগবান স্বয়ং শশী রে চিত আকাশে ভগবান নির্বিশ ব্রহ্মজ্যোতি রূপে রহলে জড় ভগবান জগতরেপক পরমাত্ম রূপে রকম যোগী জ্ঞানী মানে নির্বিশ ব্রহ্মজ্যোতি রসন্ন করলে আর যোগী ধ্যান যোগ মানে পরমাত্ম করলে তো লোক মান এই যে ভগবান এই জগতের পরমাত্ম রূপে অবস্থান করছেন সেতু বেশি লোক পরমাত্ম মানুষ ওম পরমাত্ম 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 সে পরমাত্ম সন্তুষ্ট জ্ঞানী মানে নির্বিশে সে ব্রহ্মজ্যোতি পা সন্তুষ্ট কিন্তু সর্বোপরি যে কৃষ্ণ ভগবান সেটা সে বুঝি পৃষ্ণ হি পরমাত্ম রূপে প্রত্যঙ্গ হৃদয় সর্বশ্রেচ অহং ভগবান অহম মুস্ত হৃদয় অবস্থান করছি সর্বশ্রেচ অহম তো কিন্তু এই দুইটি প্রতীতি অর্থাৎ নির্বিশেষ ব্রহ্মজ্যোতি সর্বব্যাপক পরমাত্ম জরিয়া সে আংশিক ভাবে অনুভূত হ্যাঁ যে অব্যয় সত্য বস্তু যিনি ভাব অনুভূত হোগী মান দ্বারা জ্ঞান যোগী ধ্যান যোগী ভক্তি যোগী তো সে কৃষ্ণ তা নির্বিশেষ ব্রহ্মজ্যোতি ব্রহ্মতি পরমাত্মতি ভগবান ସେ ବ୍ରହ୍ମସ୍ୱରୂପ ନିର୍ବିଶେଷ ବ୍ରହ୍ମସ୍ୱରୂପ ଆଉ ପରମାତ୍ମ ସ୍ୱରୂପ ଟା ହଉଛି ପରମ ସତ୍ୟ ପରମ ବ୍ରହ୍ମଙ୍କର ଆଂଶିକ ଅନୁଭୂତି କିନ୍ତୁ ଶୁଦ୍ଧ ଭକ୍ତ ମାନଙ୍କ ଦ୍ଵାରା ଯେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରୂପେ ଅନୁଭୂତ ହୁଅନ୍ତି ଶୁଦ୍ଧ ଭକ୍ତଙ୍କର ଅନୁଭୂତିଟା ସମ୍ପୂର୍ଣ୍ଣ କାହିଁକି ନା ସେ ଭଗବାନଙ୍କୁ ଅନୁଭବ କରନ୍ତି ଶୁଦ୍ଧମାନ ଭକ୍ତମାନଙ୍କ ଦ୍ଵାରା ସେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରୂପେ ଅନୁଭୂତ ହୁଅନ୍ତି अर्थात भगवान रूप अनुभूत हमें जे भगवान को जाने से ब्रह्मज्योति जाने परमात्मा को जाने जो ब्रह्मज्योति जाने से परमात्मा भगवान को जाने, जो परमात्मा जाने से ब्रह्मज्योति जाने परमात्मा जाने भगवान को भगवान को जाने भक्त से सब जाणे फलत कृष्ण ही प्रत्येक अनुभूति वस्तु अटंती এইপরি ভাবে প্রত্যেককে নিজ নিজের কুষ্ট প্রাপ্তি কামনা অনুযায়ী সন্তোষ লাভ করতে দিব্য জগৎ অপ্রা জগতর জগতরে কৃষ্ণ তাক্ত মান কামনা অনুযায়ী সেমান সহ ভাবর আদান প্রদান যে যথা মধ্যে এই শ্লোকটার গুরুত্বপূর্ণ শ্লোক विभिन्न प्रकार अर्थात प्रवृत्ति करते प्रतिदान देवी भावना कर ब्रह्म रूपये पर ना परमात्मा पर रूप भगवान रूप भगवान कृष्ण तो कहते हाँ কৃষ্ণ হি প্রত্যেক অনুভূতি রস্তু অটেন কিন্তু এই এইভাবে প্রত্যেক নিজ নিজের কৃষ্ণ প্রাপ্তি কামনা অনুযায়ী সন্তোষ লাভ করতে দিব্য জগত মধ্যে কৃষ্ণ তা ভক্ত মাননা অনুযায়ী সেমান আদর আছে যে মানে ভগবান জানলে জলে উপাসন করি তা ভিন্ন ভিন্ন স্তর রয়েছে অর্থাৎ ভগবান যে যে রূপে পাই চে ভগবান সেই রূপে তা সে সম্পর্ক স্থাপন কর্ত বাসল্য ভক্ত তা যেপি ভাবনার পাইব ইচ্ছা করে সেইপরি ভাবনা ভক্ত প্রাপ্ত হতি কিন্তু ভক্ত কৃষ্ণ কু পরম প্রভু রূপ ইচ্ছা করে বন্ধু রূপে রূপ ইচ্ছা করে आउ पुत्र इच्छा कर प्रेमिक रूप इच्छा करूप चाहे प्रथम से कहा गला ब्रह्म परमात्मा भगवान जे जो रूप में चाहिए रूप भगवान को से विभिन्न स्तर रही শান্ত দাস ভাব সক্ষ ভাব আশ্চর্য ভাব মাধুর্্য ভাব বা ভাব রয়েছে যাব ভগবান তা রূপে হ্যাঁ তার সঙ্গে লীলা বিলাশ করবে কিন্তু কৃষ্ণ সমস্ত সমান ভাব পুরস্কৃত করতে ভক্তর প্রেম বা ভাবর তীব্রতা অনুযায়ী কৃষ্ণ ভক্ত কু প্রা হতে এই আউটে যে যথাম প্রেম তথ্য ভাব অর্থাৎ ভক্তর প্রেম বা ভাব তীব্রতা যেত সে অনুসারে মত সে পাইব তীব্র বেশি হলে বেশি পাব পাই কম হলে কম ভাব ভৌতিক জগতের মধ্যে তদ্রুপ ভাবর আদান প্রদান আদান প্রদান অনেক 그러면 하나님께서는 그분의 말씀을 통해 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 그분의 말씀 ভক্ত বা আরাধনাকারী ভাব অনুযায়ী ভগবান প্রাপ্ত হচ্ছে কাল এটা পড়া কু দুশ ছাইন রা ছটা তিরিশ এই সম্পর্কে প্রশ্ন আছে যা পাঠ সেই প্ৰাপ্তংশিক প্ৰাপ্তমান শূন্য মণ্ডল কুন কৰ যাওঁ কথা ভগৱানে কোন ৰূপ মানে ভগৱান কওক অংগ অংগ

ଦାସ ରସାରେ ଶକ୍ତ ବାସଲ୍ୟରେ ଭାବର ଆଦାନ ପ୍ରଦାନ ହବ ଶାନ୍ତ ଶାନ୍ତ ମାନେ ଭାବରେ ଆଦାନ ପ୍ରଦାନ ହେଇଛି ନାହିଁ ଠିକ ଅଛି ତ ଓକେ ବର୍ତ୍ତମାନ ଆମେ ବର୍ତ୍ତମାନ ଆମେ ଗିଅର ଚେଞ୍ଜ କରିବା ହିନ୍ଦୀରେ ବଙ୍ଗଳା ପାଠ ହବ मतलब दि मिनट समय